কইতে মারে, কইতে মারে, ঠিক না?
আমি নিজেও খুঁজে পাইনি। আসমানে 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 আসমানে, কি রে?
আকাশে আপনার কাছে হ্যাঁ, বেন্ডিং এ আনলিমিটেড অম তাও।
আচ্ছা তা এ আসমানে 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 কিরা লে ভাই, আবার আসমানে কি রে? দেবো দাঁড়া। এটি কি হচ্ছে গেমের মধ্যে ভাই? হ্যালো,
ডাবরা ডাবরা শেষ।
ও
দুইটা দেখ,
আজকে বানি ইভেল এদের সাথে করে আমি ঢুকছিলাম ম্যাচ খেলতে, আর ম্যাচের মধ্যে ঢুকার পরে যা জিনিস আমি দেখেছি আপাতত আমার চোখে নতুন করে কোনো কিছু দেখার ইচ্ছা নাই, বাট আমি চাই, আমি দেখেছি, তোমরাও দেখো, এবং দেখার পরে গারেনাও যেন এটা দেখে।
मगर क्यों?
গারেনা তোমরা তো দেখবাই, তোমরা দেখার পরে এটার বিরুদ্ধে যত দ্রুত সম্ভব ব্যবস্থা যদি না গ্রহণ করিছো, this is really bad. So guys চলো আমি কি দেখেছি সেটি তোমাদেরকে ম্যাচের ভিতরে যায় দেখাই। অ্যান্ড ম্যাচ ভালো লাগলে আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। মানে কি কিসের প্লেনে মারে?
প্লেনে মারতেছে ভাই, উজি দিয়া।
এবার প্লেনে মারলে মরতো প্লেয়ার কি মরতাছে নাকি? আন্দাজে কি কয়?
দাঁড়ান দেখে নি, ওই রেঞ্জ পাওয়া লাগবে না উজির।
মানে কি রে ভাই, তো
নামেন খালি একটু নামেন, একটু নিচে নামেন, দেখা সাক্ষাৎ করেন ওর সাথে, ওর সাথে একটু দেখা সাক্ষাৎ করেন।
প্লেনের মধ্যে কেমনে মরে মানুষ? করবে না, মেরা নাই। আরে এই জায়গায় কি করে এরা? বানি কই তুই? কতগুলা এই জায়গায়? আরে গেছে নাই বাবা। কোন ডিসকর্ডে তোরা? হ্যালো,
আমার ডিসকর্ডে আছে, আমার ডিসকর্ডে, আমার ডিসকর্ডে আছে
কোন জায়গায় ছিলি তোরা ভাই? কি হইলো ওই জায়গায়?
ভাই। এখন তো আলিফ লাইলা হ্যাকার পরে মেসেজ পিছে দিবি ভাই। 50 হেড খাইছে।
আলিফ লায়লা হ্যাকার আবার কি জিনিস ভাই?
আকাশ আকাশ উড়ে মারে।
আইছে নাকি আকাশেরটা? আমার মারলো কই থেকে?
না না, আমি এই মারছে, হেড মারছে আপনারে, জাম্প শটে, জাম্প শটে লাগাই দিছে।
কেমনে ভাই? আচ্ছা দেখো,
এ
আমার কাছে এমন নাই, আমার কাছে এমন নাই।
এক গুলি, এক গুলি, এক গুলি করছে।
ধরেন বাল করে বেরো আমি। আমার
উপর দিয়ে যান, উপর দিয়ে যান।
দাঁড়া, এই জায়গায় ক্লোজে প্লেয়ার আমার, আমি এই জায়গায় ফাইটে। লং এর থেকেও মারে, ক্লোজের থেকেও মারে, চারিদিক থেকে মারে। তো এদিকে
নক করে নক ভাই, নক করে নক। কি ভাই ধরেন।
আবার হ্যাকারেরও ভয় দেস, বুঝি না।
ওই ডাব ভাই, বাল গু ভাই, আপনি খেলাই পারেন না বাল।
ভাই আমি তো আসছি ভাই। কি কয় ভাই? ওখানে রিভাইভ দিয়ে তো এইদিকে আসলাম ভাই।
এই ভাই আমি নক হয়েছি, এটা দেখেন না চোখে।
এই can can পরে কর, আগে বল প্লেয়ার কোন জায়গায় পিকের মধ্যে
আমি তো আপনার সামনে না।
ইয়ার দেখেন ভাই আছে ওই রাইটে, মেজের দিকে আছে, মেজের দিকে আছে।
প্লেয়ার আছে? আছে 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 আছে, আছে আছে। Down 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 down. আগায় আমি এটা ঘরেরটা ডাউন।
কোনটা কোনটা ঘরেরটা?
মেজের মধ্যে তুই কাক দেখেছিস? আমি দেখিনি, ওক যায় মারি আয় পারলে।
এই সাইডে দেখছিলাম আর কি, তাহলে এটাই, এটা।
এটার এই জায়গায় ফাইট মাইট করে এই জায়গায় যারা ছিল ওরা মারি টারি চলে গেছে। বিষয়টা এরকম। প্লেয়ার কই? আর কি এক ছাতা জিনিস পাইছিস ভাই, খালি এটা মারে আর খালি উড়ে বেড়ায়।
এই যে মারে, কইতে মারে, কইতে মারে, ঠিক না?
আমি নিজেও খুঁজে পাইনি। আসমানে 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 আসমানে, কি রে?
আকাশে আপনার কাছে
ওই তোর বাইরে বাপ, তুই কেটা?
هكر يا جماعة.
আয় আয়।
আসমানে আসিল বানি কসম ভাই, রিভাইভটা দে ভাই।
ও ভাই আমিও খাইছি।
ও ভাই স্পিড কিং,
ভাই
এগুলো এগুলো মারে ভাই।
স্পিড কিং, দুইটা দুইটা আকাশ মেরে দুইটা
মানে কি ভাই, ওইটা আসমানে উড়ছে ভাই,
মরেন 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 মরেন
দুইটা
মরেন মরেন
আসমানে উড়ছে ভাই, কসম ভাই আসমানে উড়ছে ভাই।
আরে মরেন মরেন।
দুইটা দুইটা, একটা না ভাই।
ভাই ওই আসমানে উড়ছে ভাই, সব কথার এক কথা আসমানে কে ভাই? হ্যালো,
আলিফ লাইলা, আলিফ লাইলা।
এ দাঁড়া, ও খুঁজি বার কর, ও দেখ ফ্রি ফায়ার কি টেকা মেকা দিয়ে হ্যাকার ম্যাকার পোষা শুরু করেছে নাকি ভাই? কিরে হ্যালো, একের পর এক, একের পর এক, একের পর এক ধৈর্যের সীমা বিমা ভাগি গেল তো, দেখছি কি হচ্ছে এগুলো।
ঘটনা।
সামনে ম্যান সিভিল ভাই।
এই হালাত কে ভাই লবিতে মানে কিরে? এটা AWM তুলেছি বুঝলি, বহুত কষ্ট করে, বাট মনে হয়
আরে ইয়াতে গেলে অম ভাই এখন।
ভেন্ডিং এ আম পাওয়া যায় না।
একটা হেড মেরে কমাইছি। হ্যাঁ ভেন্ডিং এ আনলিমিটেড অম তাও।
আচ্ছা তা এ আসমানে আসমানে আসমান ভাই, কসম খোদার ভাই, ওই যে আকাশে উড়ছে ভাই, কিরে এই ফ্রি ফায়ার, এ hello
क्या बोलूं मैं इस पे, क्या बोलूं क्या मैं?
আমি সেফ গেলাম ভাই।
3 2 1, হ্যালো ফ্রি ফায়ার, এটা কি ভাই? What the fuck, এটা কি ভাই? অন্তরে অন্তরে উড়ি বেড়াচ্ছে বলে মাঙ্গের নাতি ভাই, সিরিয়াসলি জীবনটা তেজ মারি দিল। আমি কিন্তু গেম মেম বহুত দিন খেলি না মানে বুঝলি, কল্পনা করে নে যে আমি নামি এইসব দেখতে পারবো, এটা আমার কল্পনার বাইরে আসছিল।
তা তো বুঝতে
এ কিরা ভাই আবার আসবার কি রে
তিনটা একা তিনটা আমারও মারে
আন্টির ছেলে ভাই, ওই হ্যারি পটারের মনে হচ্ছে ইসের মতো ঝাড়ুর মতো উড়ি বেড়াচ্ছে ভাই, ঝাড়ু নিয়ে কি আসছে এগুলো? আরে আল্লাহ, মেজাজটা ভাই যায়,
ভাই। আমারে কেন আইছে, আমারে কেন আইছে আকাশে?
আরে আল্লাহ শেট ভাই, ভাই ওকে একটু কিছু কর ভাই, ওকে একটু কিছু কর ভাই।
তারপরে কনফার্ম আমি আপনাকে নামাই দিই, আমার টোকেন আছে।
ভাই তুই নামা ভাই, নামানোটা তো আসল বিষয় না, আমি তো নামি দাঁড়াতেই পারছি না, যে জায়গায় দাঁড়াচ্ছি ওই জায়গায় মারি দিচ্ছে।
বাইকে দেখতে হবে না।
খালি স্টিমে আছি ভাই, তাছাড়া নানির খালি ঘরে এতক্ষণ গোসল করে আসা লাগতো।
ওর নানির গালি কি গোসল করবি তুই? তোর মন খুলি বল তুই কথা। এটা লবিত প্লেয়ারই নাই, 14 জন পাইছি, এখনো প্রথম জন আসেনি, কি করছে?
হ্যাঁ ভাই।
হাই রে ভরা ভরা আসবারে ভাই, কসম খোদার, আমি বিমা শক্তিতে না বানি, ওকে কোনোভাবে মারা সম্ভব না।
কোনোভাবে সম্ভব না, তবে একটা হলে হয়তো তিনটা, তিনটা উঠতেছে আকাশে, দেখেন আকাশে তিনটা উঠতেছে,
মানে কি? হ্যাঁ
একটা না তিনটা।
আমি আকাশে উঠতে পারবো না, দাঁড়া আমি আকাশে উঠতে পারবো না। হ্যালো,
ওই ওর থেকে ওটা লইলে উঠতে পারবেন ভাই। এই মারে কইতে মারে।
ওর থেকে ওইটা লেলে অনেকে দিছে ভাই, দিছে M60, তা আবার লেভেল 3 এর M60 দিয়ে একদম মারি কানা করে ফেলা দিয়েছে তোকে।
আরে ভাই
দুষ্টু বলে জামাই, ও কাজ জামাই ভাই।
ওকে, ওরা আবার জুন পোষা প্রাইম 8-এর।
ওয়া বাবা
এই মাঠে জুন পুষার হ্যাকারের।
ঠিক আছে, এই জীবনে এগুলোই দেখা বাকি ছিল। আর কেউ বাকি আছে? হ্যালো হ্যাকার ভাই, হ্যাকার ভাই, ভয় তো ঘরের থেকে বের হওয়া যাচ্ছে না।
একটু বাইর হন না ভাই দেখি।
আমার মানে বুঝলাম না এটা কি কি হচ্ছে এগুলো, কোন জায়গায়
এটা আপনি পারেন, এটা পারেন আপনি।
ভাই বেরোলেই মারবে ওরা, বুঝছেন?
কোনে মারেন? তুই কি পাগল হয়ে গেছিস?
না, আপনার কাছে না, আপনার উপরের দিক থেকে একটা প্লেয়ার আইবে যতদূর সম্ভব লেফটের সাইডে।
আমি মাথা বের করলে তুই বুঝতে পারছিস আমার সাথে কি হবে? আমার জান নিয়ে আমার এখন দৌড়াদৌড়ি অবস্থা। তুই বলছিস আপনি একটু মারেন, আমি যে দিক থেকে গেছি গা মনে কর। লোক কেউ আমাকে দেখিনি?
যাইতে কি পারবেন? যাইতে কি পারবেন?
আরে কেউ দেখিনি, কেউ দেখিনি
যাইতে কি পারবেন?
ভাই, বললাম কেউ দেখিনি আমাকে ভাই। কোন জায়গায় ও,
ওইটা তো আমিও জানি না কোন জায়গায়।
কোন জায়গায় ও? আর মারে বাপ, এই গাড়া, এই গারেনার মডারেটরের বাড়িতে আমি হামলা দেবো, দাঁড়া। এটি কি হচ্ছে গেমের মধ্যে ভাই? হ্যালো,
ওইটা আমরা শেষ।
ও
ওই দুইটা দেখেন, দুইটা দুইটা তারেক একটা আর হচ্ছে যে আর একটা, দুইটা আকাশে, একটা না।
এই রোলেক্স আমি মেরা দিছিলাম। আরে ভাই।
ভাই এটি কি ভাই? রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার, রিপোর্ট মার।
এই একজোড়া কিলো 39টা আর একজোড়া দেখা যাচ্ছে তিনটা আমার কাছে।
21টা কিল, 0টা কিল, 40টা কিল, 40টা কিল
আরেকজনের ৩টাই।
ও
করেছে বা মা গেন্নাতি মাইরে বাপ করেছে নাকি ভাই? আই ভাই ওই 40টা কিল করেছে বলে ভাই, বলে 40টা কিল আর ওর বন্ধুর বলে 21টা কিল। আল্লাহ তুমি মাফ কর দাও। আরে টিমমেট কেটা, টিমমেট কেটা, টিমমেটের ইউআইডিটা কিভাবে পাবো রে? টিমমেট
টিমমেট ইউআইডি রিপোর্ট অপশনে যেতে হবে, রিপোর্ট অপশনে যায় যেতে হবে। রোলেক্স ভাও ওটা নেবেন নি? কোনটা নেবেন কোন?
এই যে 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 হ্যাঁ তো পাইছি, এর টিমমেটের ইউআইডি, দাঁড়া ওর টিমমেটের আইডি শুদ্ধ ব্যান করাই দিমু। ওর মাইরে বাপ জীবনটা আজকে ভাই, খোদার কসম ভাই। অগবো এটা কি ভাই, ওই মাঝ আকাশে উড়ি বেড়াচ্ছে, ভাইসি বেড়াচ্ছে, আবার হাইট কম বেশি করছে। বানি তারেক দেখ, তারেক তারেক তুই যদি এক বাপের বলা হয় তাহলে তুই আমার লগে আমার সাথে দেখা কর,
ডিসকর্ড আয় খালি একবার।
তুই একবার ডিস করে আয় তারেক, তুই যদি এক বাপের সাল হয় থাকিস, তুই যদি ভিডিও দেখি থাকিস তারেক, তুই আয় ডিসকর্ডে আয়, তোর সাথে ডিসকর্ডে কথা হবে।
आजा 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 आजा।
কি করছে বানি দেখ তো, আরে আল্লাহ
প্লেয়ার কি আছে? বাদ বাকি এগুলা কি ম্যাপের মধ্যে আছে নাকি ম্যাপের বাইরে চলে গেছে বুঝতেছি না তো।
ভাই, ওই দেখাও তো লাগে না, ওর তো এনিমির আশেপাশে গেলে অটো শুট হয়।
ঘরে
গারে না চোখ দিয়া দেখো কি ভাই, দুষ্টু জামাই আর তারেক এই দুজন মিলে ফর্সা করে ফেলা দিচ্ছে। এটা দুষ্টু জামাই একটু দেখি কি করে। এই কাক মারে ভাই বুঝলাম না।
আসমানে পাখা মেলো, অন্তরে অন্তরে। এটা কিডা? তারেকের হাতে M6 M16 না কি বলে জানি বানি। এটা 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 পিকে ঘরের মধ্যে মারছে।
ঘরের মধ্যে থাকলেও লাগে, বললাম না কাবারে থাকতে পারবেন না, কাবারে থাকলে লাগে।
হাই রে জীবনটা, জীবনটা, আমি আর কিছু করতাম না ভাই, শেষ ভাই ক্যারিয়ারের মায়েরে বাপ ভাই। ঠিক আছে, হেভি একটা কাম হয়েছে ভাই, ভাল লাগছে দেখতে ভাই, হেভি লাগছে। সাবাস তারেক ভাই, you are the king, the one and only. A 45 কিল করেছে তারেকে বানি
হয় 45, <clears throat> 45। আর টিমমেটে কয়টা?
ভাই আমারে ৭টা দেয় কেন?
টিমমেটে 7টা দেখাই, বাট ওরা বেশি আছে।
ভাই।
কিল গ্লিচ দেখাইতেছে।
গ্লিচ হয়ে গেছে কি? আরে
গাড়ির নাকি টাকা পয়সা দিয়ে হ্যাকার ম্যাকার পোষা শুরু করবা নাকি? আমাকে বলো যে টাকা আমাকে দাও, আমি হয়ে যাচ্ছে, নাহলে এগুলো বন্ধ করো। What the hell man ভাই, উড়ি উড়ি বাসে দেয় একটা বলে দুটো একা। আরে জীবনটা, জীবনটা তেজ মারি ধ্বংস করে ফেলা দিছে একদম। এই জীবনে আর কিছু বাকি নাই দেখতি। আসমানে পাখা মেলো, অন্তরে অন্তরে। আরে হ্যাঁ, উপর নিচ করছে, হাইট আপ ডাউন করে ঘরের ভিতরে যে জানলা দিবাচ্ছে, যেন ঠক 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 করে বলছে, এই জানলা খোল, তোকে আমি মারবো। এটা ভাই আমার কাছে সবচেয়ে বিরক্ত লাগছে, শালারা মাঝ আকাশে এটা, আরে মাঝ আকাশে দাঁড়া রয়েছে, মাঝ আকাশে দাঁড়া রয়েছে, দুষ্টু মাইরি কালা করে ফেলা দিল, দুষ্টু জামাই 30 কিল, তারেক দাঁড়া
আরে উপরে উঠতাছে।
এটা উঠে, এটা কিতে উঠে জানেন ভাই?
রয়েছে।
ওই যে সার্ভবোর্ডে ইয়া দিছে না, এই যে জায়গায় নিচে একটা ইয়া আছে, উপরে উঠটা দেয় একটু।
আরে এই যে জাম করে উপরে ওঠে, আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে উঠে, ওটা ছাড়া উঠতে না।
<laughs> নামতেও পারে না।
ইয়ে ক্যা থা ভাই, ওই ওই ওই, ওরে কেউ ধর, ওরে কেউ ডাক ভাই, ডাক।
ওই দেখেন ঘরের ভিতরে মারে, ঘরের মধ্যে।
নামতেছে।
হাই রে কপাল, দুষ্টু জামাই গেছে এখন মনে কর যে মানে ভাই, ভাই হোয়াট কেমনি কি ভাই এটা?
হ্যাঁ।
এ বানি, এই লবির ডাকা যায় না, ওক লবির ডাকা যায় না।
রিকোয়েস্ট দেন, রিকোয়েস্ট, রিকোয়েস্ট।
ওকে আমি রিকোয়েস্ট পাঠাইছি, ও মানে মাইরি কানাগুড়ি ফেলা দিত হবি কাস্টমার ডাকি। ও
কাস্টমে ইম্পসিবল, গুলো কাভারে মারবে।
ভাই এটা তারেক আবার মারছে 48 কিল, ও বলে বুইয়া করে ফেলেছে। লাইকও দিছি তোকে, রিপোর্টও মারিছি তোকে, রিকোয়েস্টও দিছি, তুই লবি তাই তো বাপ একটু দেখি কেমন।
কেমন বড় লবি তাই। হ্যালো,
আপনি একটু চলে দেন দেখি।
চলো দে চলো দে চলো দে চলো দে চলো দে, কোথায় কোথায়?
অ্যাকসেপ্ট করছে নাকি দেখেন।
অ্যাকসেপ্ট করছে ওই।
না, অ্যাকসেপ্ট এখনো করিনি মনে হচ্ছে, আমি ওর অপেক্ষায় বসে আছি। হ্যালো,
ওরে সবাই রিকোয়েস্ট দেয় গালি দেওয়ার লেগা।
ও আমি একটু মন ভরে গালি দিতে চাই, ওর বদলে গালি এখন অন্য কেউ খায় যাবে নি, তার আগে আমি একটু ওকে দিয়ে নি কয়টা গালি। ও কোথায়? হ্যালো, এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নি রে বানি,
হুম।
বিশ্বাস করবি, বাট এটাই হচ্ছে,
হুম, হুম।
এটাই হচ্ছে।
এটাই হচ্ছে। এটাই হচ্ছে, কিছু করার নাই।
আবাস
ইভেন্ট শো করেন তাহলে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারে।
গারে না, গারে না, দুটা চোখ দিয়া দেখো, দুটা চোখ দিয়ে দেখো, আর কিছু বলবো না। এবং শুধু এসব হ্যাকারেরই সমস্যা না, এই যে চুপচাপ যদি আমি দাঁড়ায় থাকি লবিতে, একের পর এক, একের পর এক আননোন কোন জায়গাতে কারা কোন সার্ভার, প্রক্সি সার্ভার না কি মি হ্যান ত্যান দিয়ে এমন পরিমাণে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে আর এমন পরিমাণে জয়েন্ট রিকোয়েস্ট পাঠাচ্ছে, মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আমি লবি ঢুকছি গাইজ, দাঁড়াও তোমরা একটু ওয়েট করো, টের পাবা যে কি করছে। আমি তো মাত্র ব্লক মার দিছি 5 মিনিটের জন্য, এর জন্য হয়তো আসতেছে না, বাট রিকোয়েস্ট দিতে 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 কানা করে ফেলা দিচ্ছে। এগুলা ফিক্স না করলে ভাই সত্যি খুব সিরিয়াস আকারে ইস্যু ভাই, এটা বিশাল বড় ইস্যু। এগুলো এখন ফিক্স করাই লাগবে, অতি দ্রুত সময়ে ফিক্স করা লাগবে, that is the main thing.